আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি তানভীর মুস্তাফিজুর রহমান চৌধুরী তানভীর, প্রাক্তন কলেজ সংসদের president, York College, the City University of New York. আমাদের অনেক উপদেষ্টা নেওয়া হইতেছে, এবং তাদেরকে কিসের ভিত্তিতে নেওয়া হচ্ছে এগুলা কেউ জানে না। এই সরকার যেটা আসছে জবাবদেহি সরকার না, এই ধরনের মানে অ্যাক্ট করতেছে। সো এবং তাদের কোয়ালিফিকেশন কি? 9 পাস, 10 পাস, এই ধরনের মানুষ যদি উপদেষ্টা হয়ে যেতে পারে, হ্যাঁ, so any Bangladeshi citizen can become মানে উপদেষ্টা। এই ফারুকি, ও হলো মানে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ, ওকে উপদেষ্টা বানাইতে যদি পারে, তো এনিওয়ান। আমাদের প্রতিটা মৌসুমি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিটা লিডার কি হইতে পারে, উপদেষ্টা হইতে পারে। প্রতিটা তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, হ্যাঁ, দেশের নাম করা ইউনিভার্সিটিগুলোতে পড়তেছে, তারা উপদেষ্টা কেন হইতে পারবে না? আর যাদেরকে সিলেক্ট করতেছে, বেসিস অফ what? So এখন আমি বলবো পিনাকি দাকে, ইলিয়াস হোসেনকে, কনক সারোয়ার বা অন্যান্য যারা আছেন, অথবা মাহমুদুর রহমান, ওই যে আমার দেশ পত্রিকার সম্পাদক, সবাই মিলে আমরা 20 জন উপদেষ্টার নাম সাজেস্ট করি এবং তাদেরকে কেন সাজেস্ট করতেছি এর কিছু কিছু রিজনিং আমরা দেই। হ্যাঁ, তারা এরপরে এদের এগেনস্টে তারা যাকেই দেবে তাদের কাউন্টার রিজনিং দিতে হবে যে কেন এটা নেয় নাই এবং কেন ওইগুলা নিচ্ছে। সো এতে হবে কি, আমরা we are trying to help them out, okay, and if they make mistakes, they take the responsibilities. And এখানে ফেভারিটিজম কি না বা অন্য, এবং কারা প্রপোজ করতেছে, we are going to tell that we are the we who we are, আমরা প্রপোজ করতেছি এবং যাদেরকে অন্য যাদেরকে প্রপোজ করতেছে কারা করতেছে, এই জিনিসটা আমরা জবাবদাহিতার মধ্যে নিয়ে আসি। সো I think আমরা we should really give this current government 20 name of future উপদেষ্টা এবং কেন ওদের নাম দেওয়া হয়েছে এবং তাদের কোয়ালিফিকেশন কি এবং কেন তারা পারবে, এই জিনিসগুলা কি দিয়ে রিজনিং দিয়ে আমরা এই উপদেষ্টার নামগুলা তাদের কাছে পাঠিয়ে দেই অফিসিয়ালি। এবং তারা যদি এর পরে কোনো উপদেষ্টা নেয়, এগুলা থেকে তারা কনসিডার করবে। যদি কনসিডার না করে, they have to really give us the explanation. সালাম বাংলাদেশ, সালাম ছাত্র সমাজ, তোমরা আমাদের ভবিষ্যৎ।